হয়েছিল। আর তোমরা যদি স্নান করে আসো তাহলে আর এখানে নামার প্রয়োজন নেই।
গুঞ্জন গুঞ্জন ওটা এবারে ওরা তো নামছে।
যারা স্নান করে আসে না তারাই এখানে হাত পাটা ধুয়ে নেয়, মাথায় জলটা দেয়। আর যারা ওইখানে প্রথমে আমরা যেখানে নেমেছিলাম সেখানে স্নান করে নিলে হয়। আর এই যে ঘন্টাটা দেখছো সেটা হলো মানতের ঘন্টা। যে যেমন মানত করে, করার পর সেই ঘন্টাটা বেঁধে যায়। এই ঘন্টাটা বাজালে পরে মনস্কামনা পূর্ণ হয়। তোমরা গেলে পরে অবশ্যই ঘন্টাটা বাজিয়ে তারপরে ভেতরে ঢুকো, এটা আমাদের পুরোহিত মশাই বলে দিয়েছে। প্রচুর ঘন্টা রয়েছে, কারণ বিভিন্ন ধরনের লোকেরই মানত থাকে, তারা সবাই এসে একে একে ঘন্টা বেঁধে যান। ভেতরেও দেখো অনেক রয়েছে, আর একটু একটু করে আমরা পুজোর দিকে এগিয়ে যাচ্ছি। এত সুন্দর টাইমে গেছি, সকাল সকাল বাড়ি থেকে বেরিয়েছি। তোমরাও একটু সকাল সকাল গেলে পরে সুন্দর করে পুজোটা দিতে পারবে। আর দেখো এখানে কত ঘন্টা বাঁধা রয়েছে। সবার প্রথম আমরাই গেছি, আর এত ভালোভাবে পুজো হয়েছে। আমাদের পুজোটা হয়ে যাওয়ার পরেই ভিড়ে জমজমাট, তখন আর মানে দাঁড়ানোর সময় নেই।
আপনি একসঙ্গে
যেহেতু পুরোহিত মশাই মনে বলেছিলাম বড় করে পুজো করে দেবো, তার জন্য খুব সুন্দর করে আমাদের মালা করে দিল এবং মন্ত্র বলে পুজো দেওয়া হয়েছে। তোমরা চাইলে নাও করতে পারো, নিজে নিজেই নিজের ইচ্ছে মতো পুজো করে বেরিয়ে যেতে পারো, তাহলে কোনো মূল্যই লাগবে না।
আর কেউ বুঝতে পারবে না, ফাঁকা ফাঁকা করে বসুন, ফাঁকা করে বসুন, কেউ বুঝতে পারবে না।
ভেতরে স্বয়ং ভোলে বাবা বসে রয়েছেন, সেটা আমাদেরকে পুরোহিত মশাই ভালো করে দেখিয়ে দিচ্ছেন আর হাত দিয়ে ভেতরে তাকে ছুঁয়ে আর কি দর্শন করতে বলেছেন। মালা আমি বাড়ি থেকে নিয়ে গেছি, আর কিছুটা
না, কি দরকার বল, নিয়ম জানেন না, পরের পর হবে, কিচ্ছু নেই।
জেঠিমা যেমন কোনো মূল্য না দিয়েই আমাদের
ভালো করে বসো, ভালো করে বসো সবাই।
আর আমরা যেহেতু সকাল থেকে না খেয়েই বেরিয়েছি সবাই মিলেই, তার জন্য ঠাকুরমশাই দিয়ে একটু সংকল্প করে পুজোটা দিলাম।
প্রত্যেককে হাতে জল নেন প্রথমে, জলটা জামা কাপড়ে ছিটিয়ে নেন।
এখানেই গরম জল আর ধূপ, তার আয়োজন পুরোহিত মশাই করে দিয়েছে।
নম বিষ্ণু নম বিষ্ণু বলে ছিটান। জল নম বিষ্ণু নম বিষ্ণু নম ছিটান। নিয়ে হাত জোর করে বলুন সবাই, হাত জোর করে বলুন নম অপবিত্র।
ভালোভাবেই।
আমাকে বিষয়ে মানে ডিটেলসে আপনি বলবেন।
এটা হচ্ছে বক্রেশ্বরের শিবের মন্দির, ঠিক আছে।
হ্যাঁ।
ঋষি অষ্টাবক্রমুনি এখানে সাধনা করেছিলেন, সাধনা করে স্বয়ং মহাদেবকে পেয়েছেন। একই গৌরীপটে দুটো শিবলিঙ্গ ভারতবর্ষে পৃথিবীর মধ্যে কোনো মন্দিরে নেই। বক্রেশ্বরটা আপনি বলতে পারেন একটা ছোট্ট জায়গা, এর কোনো নাম দাম প্রচার টোচার কিছু নেই, ঠিক আছে। যেমন তারাপীঠ, দক্ষিণেশ্বর, কালীঘাটে পেপার টেপারে প্রচুর নাম আছে, কিন্তু বক্রেশ্বরে কোনো নাম টাম প্রচার আপনি কোনোদিনই টিভিতে পাবেন না, ঠিক আছে। এর আগেও নিশ্চয়ই আমরা দেখেছেন, পাবেন না, পাই না, ঠিক আছে। এখানে ঋষি অষ্টাবক্রমণি সাধনা করে স্বয়ং মহাদেবকে পেয়েছিলেন। অষ্টাবক্রমণি যখন মায়ের পেটে ছিলেন তখন তার পিতা বেদপাত করছিলেন, বেদপাত করার সময় তিনি ভুল ধরেছিলেন, ঠিক আছে। তা মায়ের পেটে থেকে অষ্টাবক্রমণি নড়ে উঠেছিলেন। তখন দেখা গেলো কী ব্যাপার তুমি নড়ে উঠলে কেন? তখন বলেছে না, পিতার বেদপাত ভুল, তুমি বাবা তুমি বলবে না, বলবে না, তুমি ভুল, তুমি বলবে না, ঠিক আছে। সেই ভুল ধরাতে তারপর তিনি পিতার এগিয়ে গিয়ে অভিশাপ দিয়েছিল, ঠিক আছে, যে তুমি যখন ভূমিষ্ঠ হবে তখন তোমার অভিশাপ, কী অভিশাপ দিল যে ভূমিষ্ঠ হয়ে গেল তার শরীরে আটটা অঙ্গ বাঁকা, ঠিক আছে। তখন দিয়ে দেখা গেলো যে বাঁকা, তখন তিনি বিভিন্ন জায়গায় গেলেন সাধনা করতে, যে আমি কী অপরাধ করেছি। যখন রাস্তায় অষ্টাবক্রমণি হাঁটছে, লোকে তাকে করুণা করছে, ঘৃণা করছে, ঠিক আছে। তখন বলে যে প্রভু তাহলে আমার কী অপরাধ, যে আমাকে কেন ঘৃণা করছে, ঠিক আছে। তখন বলছে যে ঠিক আছে, তোমার কোনো অপরাধ, তুমি যা করেছো ঠিকই করেছো, ঠিক আছে। তুমি যখন বিভিন্ন জায়গায় সাধনা করলেন, সাধনায় কোথাও সিদ্ধি লাভ করতে পারেন নাই, তারপরে স্বপ্নে আদেশ পান যে তুমি বীরভূমে যাও। বীরভূমে তখন তিনি এখানে এসেছিলেন, তখন বক্রেশ্বর নাম হয়নি। বীরভূমে এসে তিনি তখন শিবের তপস্যা করেছিলেন। শিব তখন সন্তুষ্ট হয়েছিলেন, সন্তুষ্ট হয়ে বর দিয়েছিলেন যে লোকে তোমাকে ঘৃণা করছে, আজ থেকে লোকে তোমাকে পুজো করবে। কেন? আজ থেকে এই জায়গাতে অষ্টাবক্র বাঁকার ঈশ্বর, শিবের নাম হয়ে গেল বক্রেশ্বর, জায়গা নাম হলো বক্রেশ্বর। এখানে ভক্ত বড়, গুরুদেব ছোট, ভক্তের শ্রেষ্ঠ ভগবান, ভক্তকে বড় করে গুরুদেব তিনি চলে আসেন। আগে ভক্তের পুজো হয়, তারপর বাবার পুজো হয়, বুঝলেন তো। আর পাশে হচ্ছে 51 পীঠের একটা পীঠ। এখানে মায়ের এই দুই ভুরুর মাঝখানটা, ভুজগুলের মধ্যস্থল মন পড়েছিল, বক্রেশ্বরে মৌনপাত মহিষমর্দিনী দুর্গা। যেমন বীরভূমে যেমন 5টা পীঠ আছে, বক্রেশ্বর, বোলপুর কঙ্কালীতলা, লাভপুর ফুললড়া, নলহাটি নটেশ্বরী, সাঁইথিয়া নন্দেকেশ্বরী, ঠিক আছে। এই বীরভূমে 5টা পীঠ। বক্রেশ্বরে যে মায়ের পড়েছিল, ঠিক আছে, এই মনটা পড়েছিল মায়ের এখানে, ঠিক আছে। আর তার পাশে হচ্ছে ভৈরবনাথের মন্দির, যেখানেই পীঠস্থান তার পাশে ভৈরব থাকবেই, তীর্থের রক্ষক উনি, ঠিক আছে। ভৈরব হচ্ছে মায়ের গা, বুঝলেন তো। এই তিনটে মন্দিরে আমাদের প্রতিদিনই ভোগ হয়, পুজো হয়, আরতি হয়। যাত্রীরা ভক্তরা যারা আসেন তারা দুই মন্দিরে পুজো করেন, ঠিক আছে, বাবার মন্দিরে, মায়ের মন্দিরে আর ভৈরব মন্দিরে এমনি দর্শন করে চলে যায়, ঠিক আছে। প্রত্যেক দিন বেলা একটার সময় বাবার পায়েসের ভোগ হয়, এই ভোগটা যাত্রীদের নিয়েই চলে, এখানে সরকারি কোনো সাহায্য নেই, ঠিক আছে।
ধন্যবাদ। ঠিক আছে, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
আপনারা তো এখানকার বিষয়ে জানলেনই, তো বাকি বিষয়টা আবার ডিটেলসে আমি বলে দেব।
তো বন্ধুরা, পুরো পুজোটাই হয়ে গেছে, এবারে আমরা বাড়ির দিকে রওনা দেওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর এটা একটা বেরোনোর গেট, আর এখানে এই যে ছোটোখাটো হোটেলের মধ্যে খুব সুন্দর এখানে আমরা খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি। তোমরা চাইলে খুব কম মূল্য দিয়ে এখানে খাওয়া দাওয়াটা সারতে পারো, বা এই ধরনের আরও বিভিন্ন হোটেল রয়েছে, কিন্তু বড় সড়ো কিছুই নেই। তো এবারে আমরা খাওয়া দাওয়ার পর বাড়ির দিকে রওনা হয়েছি। তো ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে তো থাকবেই। আর অপেক্ষায় থাকো, এরপরেই আসে মা ফুলতলার ভিডিও, সেটাও দেখতে হবে তোমাদেরকে অবশ্যই। তো আমার পাশে থেকো, সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে পরের ব্লগে।